আসসালামু আলাইকুম, N J B T V এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। ধামরাইয়ে শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের ষোলতম প্রতিষ্ঠা বার্ষিকী ও শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান দিবস উদযাপন। এবার বিস্তারিত। ঢাকার ধামরাই কায়েতপাড়াস্থ শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরের ষোলতম প্রতিষ্ঠা বার্ষিকী ও শিবকল্পতরু ত্রিকালদর্শী মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার একশো চৌত্রিশতম তিরোধান স্মরণোৎসব উপলক্ষে শ্রী শ্রী জগন্নাথদেব ও শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম ও মন্দির পরিচালনা কমিটির বর্ণাঢ্য আয়োজনে যথাযোগ্য মর্যাদায় দুই দিনব্যাপী সনাতনী ধর্মোৎসব হাজারো ভক্তবৃন্দের স্নিগ্ধ সুন্দর স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে উদযাপিত হয়েছে। বিশ্বের সকল জীবের শান্তি, কল্যাণ ও মঙ্গল কামনায় শনিবার পয়লা জুন সন্ধ্যায় শ্রীমদ্ভাগবত পাঠ করেন কবিরাজ শ্রী সুশীল ভট্টাচার্য, মির্জাপুর, টাঙ্গাইল। উনিশ জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ দোসরা জুন রবিবার সকাল সাতটায় উষা কীর্তন, নগর প্রদক্ষিণ, সাড়ে এগারোটায় বাল্যভোগ। দুপুর বারোটায় সময় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই পৌরসভার মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ গোলাম কবির মোল্লা। এই সময় উপস্থিত ছিলেন ধামরাই পৌরসভার এক নং ওয়ার্ড কাউন্সিলর ও পৌর যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, উপজেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক শ্রী দুলাল চন্দ্র সরকার, ঢাকা জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শ্রী নন্দ গোপাল সেন, শ্রী শ্রী জগন্নাথ ও শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম ও মন্দির কমিটির সভাপতি শ্রী শ্যামল ঘোষ, সাধারণ সম্পাদক শ্রী পরিতোষ পাল, কমিটির কার্যকরী সদস্য পুলক পাল, বাংলাদেশ জাতীয় হিন্দু সমাজ সংস্কার সমিতি ধামরাই শাখার সাধারণ সম্পাদক ও ধামরাই উপজেলা প্রেসক্লাবের সহ সভাপতি সাংবাদিক রণজিৎ কুমার পাল সহ অন্যান্য কর্মকর্তা, সদস্যবৃন্দ ও ভক্তবৃন্দ। দুপুরে আগত সকল ভক্তবৃন্দের মাঝে প্রসাদ বিতরণ, সন্ধ্যায় মঙ্গল আরতি কীর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ঢাকা জেলা প্রতিনিধি রণজিৎ কুমার পাল বাবুর পাঠানো ভিডিও চিত্রের desk report, N J B T V.